নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট আমরা করি সবাই কম বেশি, বাট ইনভেস্টমেন্টের অ্যাকচুয়াল মিনিংটা হয়তো আমাদের অনেকের কাছেই পরিষ্কার নয়। এখন অবধি কেউ কেউ এলআইসিটাকে ইনভেস্টমেন্ট ভাবে, কেউ কেউ শুধু ব্যাংকে বা পোস্ট অফিসে যে রিকারিং ডিপোজিট সেটাকে ইনভেস্টমেন্ট ভাবে। বাট এগুলো সবগুলোই কি আমাদের জানতে হবে। প্রথম কথা, এলআইসি একটা ইন্স্যুরেন্স, ওটা ইনভেস্টমেন্ট কোনো অর্থেই নয়, কারণ ওর নামেই রয়েছে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, এলআইসি। আচ্ছা, এবার আসা গেল ব্যাংক বা পোস্ট অফিসের ক্ষেত্রে। ব্যাংক বা পোস্ট অফিস আমাদের থেকে পয়সাটা নিয়ে তারাও কিন্তু একটা কোনো নির্দিষ্ট জায়গায় পয়সাটাকে লাগায় বা খাটায়, তার ফলে তাদের কিছুটা ভালো মতো প্রফিট হয়, সেই প্রফিট থেকে একটা অংশ আমাদেরকে দেয়। বাট আজকের দিনে দাঁড়িয়ে, আজ থেকে যদি আমরা 20-30 বছর পরের কথা ভাবি, আমাদের কিন্তু ভাবতে হবে ওই সময় আমাদের 8% হারে প্রত্যেক বছর মূল্য বৃদ্ধি হচ্ছে। আমাদের কিন্তু ওই যে মূল্য বৃদ্ধি মানে ইনফ্লেশন যেটা হচ্ছে, মুদ্রাস্ফীতি, সেটাকে কিন্তু আমাদেরকে বিট করতে হবে। আজকে যে জিনিসটার দাম 100 টাকা আছে, সেটা কিন্তু আজ থেকে 15 বছর 20 বছর পরে সেটার দাম কিন্তু 200 বা 300 টাকাও চলে যাবে। তো সেজন্য ইনভেস্টমেন্টটা দরকার। এবার যারা একদমই ইনভেস্টমেন্ট কখনো করেনি বা কোনোদিন কোথাও জানে না, তাদের জন্য মিনিমাম একটা মান্থলি 500 টাকা করে হলেও এসআইপি করা। তো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান কিরকম? আমি ধরে নিলাম আমি কোনো একটা মিউচুয়াল ফান্ডে, যে কোনো মিউচুয়াল ফান্ড হতে পারে, সেখানে 500 টাকা করে মাসে ইনভেস্ট করব, মাত্র 500 টাকা। কত বছরের জন্য করব? ধরে নিলাম 5 বছর। সব থেকে যেটা মিড রিস্ক এবং মিড রিটার্ন সেরকম একটা যদি ফান্ড নিই, অ্যাভারেজ 14 থেকে 15% রিটার্ন আমি পাবো। তাতে আমার কি দাঁড়াচ্ছে? 5 বছর পরে গিয়ে আমার ইনভেস্টমেন্ট বাজেট দাঁড়াচ্ছে 30,000 টাকা, আর আমি টোটাল রিটার্ন পাচ্ছি 44,853 টাকা। কিন্তু মজাটা এখানে ইনভেস্টিং এর বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে, যখন আমরা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি, এইটাই যদি আমরা